প্রত্যেকটা আমাদের গল্প রয়েছে।
সবই সবই স্টোনের, তাই তো? শীতের মরশুম যখন শুরু হয় তখন কলকাতার রাজারহাট ইকো পার্ক সংলগ্ন এলাকায় অনেকগুলো মেলা আয়োজিত হয়, যে মেলাগুলোর আয়োজন করে পশ্চিমবঙ্গ সরকার। মূলত রাজ্যের হস্তশিল্পের প্রাধান্যকে বৃদ্ধি দেওয়া এবং হস্তশিল্পের সঙ্গে যুক্ত মানুষের সচ্ছলতা বৃদ্ধি করার জন্য এই মেলাগুলো অনুষ্ঠিত হয়। বিশ্ব বাংলা গেটের একেবারে কাছে আয়োজিত হয় সরস মেলা এবং রাজ্য হস্তশিল্প মেলা। জায়গার অভাবে মূলত এবছর রাজ্য হস্তশিল্প মেলাটা অনেকটা লেটে হচ্ছে। এবছর মেলাটা হচ্ছে সিটি স্কোয়ার গ্রাউন্ডে, একেবারে নিউ টাউনে। আজকের এই ব্লগে আমি মূলত তোমাদেরকে এই হস্তশিল্প মেলা, পশ্চিমবঙ্গ হস্তশিল্প মেলার সমস্ত খুঁটিনাটিটা দেখাবো। তো এই ব্লগটা আশা করছি তোমাদের ভালো লাগবে। বিগত বছরও আমি তোমাদের ইকো পার্ক নিউ টাউনের মেলাগুলো দেখিয়েছিলাম। আজকের এই ব্লগে মেলাটা সম্পূর্ণ দেখাবো। আশা করছি তোমাদের এই মেলার ব্লগটা ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে রিকোয়েস্ট থাকলো লাইক, শেয়ার, কমেন্ট করে দেওয়ার। আজকে শুরু করছি একেবারে বিশ্ব বাংলা গেটের ঠিক উল্টো দিকটা থেকে। এই দিকটা থেকে প্রবেশ করবো, কারণ এদিকটাতে একটা গেট রয়েছে, এটাও অ্যাকচুয়ালি একটা মেন গেট। ঠিক যে দিকটাতে বিশ্ব বাংলা রয়েছে ঠিক তার উল্টো দিক দিয়ে। এই হচ্ছে ওদের ব্যানার, ব্যানার দেখতে পাচ্ছি। তো চলো একেবারে সামনে থেকে যাই, গিয়ে তোমাদেরকে পুরো ব্যাপারটা দেখাই। এই হলো রাজ্য হস্তশিল্প মেলার মেন গেট, পশ্চিমবঙ্গ রাজ্য হস্তশিল্প মেলা দু হাজার চব্বিশ পঁচিশ। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে মেলা শুরু হয়েছে আঠেরোই জানুয়ারি, চলবে নয়ই ফেব্রুয়ারি পর্যন্ত। সিটি স্কোয়ার গ্রাউন্ড, সেন্ট্রাল মলের একদম সামনে। তো চলো একেবারে মেলার ভেতর দিকটা যাই আর তোমাদেরকে মেলাটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই।
সেই এখান থেকে এই পর্যন্ত এটাকে তুললে তুলতে নামাতো দিনে পাঁচবার ছবার। বলে কি এটা একবার করে উঠে, এর মধ্যে কোনো ডুপ্লিকেট নাই।
ডানকুনির সব থেকে বিজনেসম্যান তাদের গাড়ি চালায়।
ঠিক কার্যালয়ের সামনে থেকে কিন্তু প্রচুর দোকান রয়েছে, কুলিক, জঙ্গলমহল, আস্তে আস্তে সব ডিপার্টমেন্টগুলোই খুলে গেছে দুপুরের পর থেকে এবং সবগুলো কিন্তু বেশ সুন্দর করে সাজিয়েছে। তো চলো আস্তে আস্তে তোমাদেরকে সমস্ত দোকানগুলো দেখানোর চেষ্টা করি।
যেখানে মেলা পাঠাবে সেখানে না বলা মেলা সব আমি তো এক বছর করি, তারপরে বছর চলাম।
গত বছরের তুলনায় এবছর কিন্তু দোকানের পরিমাণ অনেক কম, যেহেতু মাঠটা বদল হয়েছে। তবুও যে পরিমাণে দোকান এসছে, প্রচুর দোকান, দেখে শেষ করা যাবে না। সবই কিন্তু হস্তশিল্প, হাতের কাজ, হ্যান্ডিক্রাফট। মূলত স্বনির্ভর করার লক্ষ্যে পশ্চিমবঙ্গ সরকারের এই উদ্যোগ। রাজ্য হস্তশিল্প মেলার অন্যতম আকর্ষণ থাকে এই ছৌ নাচের দোকানটা। প্রতি বছরই আমি এই ছৌ নাচের দোকানটাতে ভিজিট করি। প্রচুর মুখোশ, প্রচুর সং এখানে বিক্রয় হয়। তোমরা যারা এই মেলাতে ভিজিট করবে তারা অবশ্যই করে এই দোকানটাকে ভিজিট করো, কারণ এই দোকানে এলে তোমরা পুরুলিয়ার আলাদা একটা স্বাদ গ্রহণ করতে পারবে।
এই করা হয় চারা হয় সেরকম এটা বীজ শুকার পরে।
এই দুরকম গাছ আছে না পলাশের?
হ্যাঁ, না না, একরকম, দুরকম কোনো গাছ হ্যাঁ, সব ওই সব হবে।
দুরকম কিন্তু একরকম দেখছি একটু লতার মতো হয়, বড় সাইজ।
প্রথমে আপনার হয়নি, প্রথমে লতটা হয়নি, পরে হবে লতটা। লতটা সমস্যা মানে কিছুটা কলি থাকে, কিছুটা ফুটে।
মাকে জিজ্ঞেস করবি নেবে, মাকে জিজ্ঞেস করে কালকে বলে যাবি নেবে কিনা, ঠিক আছে?
হ্যাঁ,
আবার আসবি তো? আবার অন্য, আবার পরের বছর আসবে, আবার পরের বছর আসবে।
মাকে জিজ্ঞাসা কর, সোমবারে আসবে, একদিকে জিজ্ঞাসা কর।
থাকবে না।
সব ওয়াশেবল আছে,
সবই সবই স্টোনের, তাই তো? ক্যালাইডোস্কোপ,
হারিয়ে যাওয়া জিনিস, এই জিনিস পয়সা
হ্যাঁ, এগুলো হারিয়ে যাওয়া জিনিস সত্যি। আমার ছোটবেলায় খেলতাম, ছেলেকেও দিইনি তখন, ছেলে
অনুগ্রহ করে শুনবেন, মেলা প্রাঙ্গণ থেকে একটি মোবাইল ফোন হারিয়ে গেছে।
দেখতে গিয়ে এই জিনিস দেখে পছন্দ
মেলা প্রাঙ্গণ থেকে একটি মোবাইল ফোন হারিয়ে গেছে এইমাত্র। যদি মোবাইল ফোনটি কেউ পেয়ে থাকেন তাহলে মেলা অফিসে জমা দেবেন।
ওইটুকু করে দিন, ওইটুকু করে দিন।
আমি চাই কম দামে মাল।
আচ্ছা, কিভাবে নিয়ে যাবো?
হালকা আমি প্যাকেট করে দেবো, আমি নিয়ে চলে
ঠিক আছে। না, আমি এখন টাকা দিয়ে যাচ্ছি, রেখে দিচ্ছি।
মোবাইল আছে তো? মোবাইল তো আছে, কি জানি।
আরে আমার হাতে আরো জিনিস আছে, লাইট আছে, এগুলো আছে।
হ্যাঁ,
হস্তশিল্প মেলায় এত দোকান রয়েছে যে সব দোকান ভিজিট করলে প্রায় একদিনেরও বেশি সময় লাগবে, তাই বাছাই করা কিছু দোকান তোমাদেরকে দেখাচ্ছি। এখন যে দোকানটা তোমাদেরকে দেখাবো এটা হচ্ছে আর্টিফিশিয়াল ফুলের দোকান। অজস্র রঙের অজস্র কালারের ফুল রয়েছে এখানে। তোমরা যারা ফুল ভালোবাসো, যারা বাড়ি গোছাতে ভালোবাসো, এই মেলাতে এলে এই দোকানটাতে ভিজিট করো। কেবল যে আর্টিফিশিয়াল ফুল রয়েছে তা নয়, ফুলের সাথে সাথে এই দোকানটাতে তোমরা পাবে বেতের রকমারি কাজ করা টব থেকে শুরু করে হরেক রকম মাল। আমি মূলত এবছর প্রথম এই দোকানটাতে ভিজিট করলাম, তাই মনে করলাম তোমাদের সাথে এই দোকানটা শেয়ার করে নেওয়া উচিত। তোমরা যারা আসছো অবশ্যই করে কিন্তু এই ফুলের দোকানটা ভিজিট করো।
সাতটা নিয়েছি, মুখের কথা। দেখলেন দেখলেন দিল একটু মুড়ে দেবে।
মানে পটটা একশো টাকা বললো আর কি, পটটা পঞ্চাশ টাকা কম হয়।
হ্যাঁ হ্যাঁ মুড়ে
লম্বা নয় এরকম।
এইটা না, আর পাশেরটা এইটা পিঙ্ক দু রকমের, এই যে লালের পাশে। হ্যাঁ।
মেলার যে মূল গ্রাউন্ড রয়েছে ঠিক তার সামনে বসেছে এই দোকানগুলো। কাঠের বিভিন্ন সরঞ্জাম, তার মধ্যে বেতের রয়েছে, বাঁশের রয়েছে, আর এদিকটাতে রয়েছে বিভিন্ন আমাদের দৈনন্দিন জীবনে যে পাপোশ, তারপরে কম্বল আমরা ব্যবহার করি সেগুলোর দোকান। তো এই দোকানগুলো তোমাদেরকে আস্তে আস্তে দেখাবো, পুরোটা দেখালে আজকের মনে হয় শেষ হবে না, এত দোকান রয়েছে। আর আস্তে আস্তে প্রচুর মানুষ আসছেন যারা এগুলোকে ভিজিট করছেন।
ওইদিকে ওদিকেই তাহলে হবে।
আর এই যে এই সাইডের গুলো, এইগুলো পঞ্চাশ হবে না? হবে না?
হ্যাঁ।
এর পরের বছর আনলে দেখো।
রাজ্য হস্তশিল্প মেলার ব্লগটা এখানে শেষ করলাম। বেশ বড় একটা ব্লগ তোমাদের জন্য দেখালাম। কেমন লাগলো এই ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ব্লগে। Till then take care.